আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমার শেডে যে গরুগুলো রয়েছে সেগুলো একটু করে দেখায় আপনাদের। এখন আসলে আমার স্পেস না থাকার কারণে গরু তেমন কালেকশনও করতে পারি না। আবার এর মধ্যে আমার শখ যে কিছু গরু আমি লালন পালন করব, ঠিক আছে? যেমন এইটা রেখে দিছি, বিক্রি করব না, লালন পালন করার জন্য। তবে এই দুইটা বিক্রি করার জন্য আছে বকনা, শাহিওয়াল, এইটা শাহিওয়াল আর এইটা গিরের ক্রস, ঠিক আছে? এই দুইটা। তারপরে এই পাশে যেটা আছে এইটা গিরের ক্রস, ৮ মাসের প্রেগনেন্ট। এইটা অবশ্য শিওর বলতে পারবো না, কথা হচ্ছে দুই ভাইয়ের সাথে কথা হইছে আর কি, এই কারণে এইটা শিওর বলতে পারতেছি না। দেখি ওনাদের সাথে ফাইনাল জানে, তারপরে বলবো এটা বিক্রি করবো কিনা। দাঁতে দুই দাঁত। আর এই পাশে যেটা, এটা কিন্তু অনেক বড়। দেখেন আমার ষাঁড় কিন্তু অনেক বড়, ঠিক আছে? আমার ষাঁড়টা অনেক বড়। আসলে ভিডিওতে গরু <clears throat> সঠিক বোঝা যায় না, এটা হলো মেন সমস্যা। তারপরেও আমি চেষ্টা করি যাতে আপনারা মানে সব কিছু বুঝতে পারেন, ঠিক আছে? তো আর বিশেষ করে ভিডিওতে গরু একটু ছোটই লাগে। যেমন এই যে শাহিওয়াল, এইটা দেখেন, এটার গলা কম্বল নাভি সব কিছু চমৎকার। আর এটাও কিন্তু ছোট গরু না। এই পাশে যেটা, এইটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর গরু। যেমন এইটা দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে, ৮ মাস প্রেগনেন্ট। এই পাশে যেটা, এটা আজকেই কালেকশন করছি, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড় ষাঁড়, যেটা আমার ষাঁড়ের চাইতে অনেক বেশি বড়, ঠিক আছে? ও এক জায়গা থেকে আসছে, টেনশন ফিল করতেছে, ঠিক আছে? কিন্তু দেখেন বিশাল বড়, তলাও কিন্তু নামবে সেই রকম, কিন্তু এটা তলা আসবে। ওই যে অনেকেই খোঁজেন না যে ৭-৮ লিটারের গাভী মোস্তাফা ভাই দিয়েন, তো এইটা কিন্তু এই কোয়ালিটির গাভী, বিশাল বড় এটা। এইটা আজকেই কালেকশন করে নিয়ে আসছি, ঠিক আছে? এইটা তো যাই হোক, বিশেষ করে আমার শেডের পরিস্থিতি দেখানোর জন্যই আর কি মূলত আজকের এই ভিডিও করা। অনেকেই ইয়ে করে যে মোস্তাফা ভাই আপনার শেডের কী পরিস্থিতি একটু দেখায়েন, কী কী গরু আছে। তো যাই হোক, এখানে আলহামদুলিল্লাহ এখন বর্তমান ৫টা আছে। আর তারপরে আমরা আমার যে আর একটা শেড আছে সেইটাতে আপনাদের নিয়ে যাব, ঠিক আছে? তো ওই বকনা দুইটা কিন্তু বেশ সময় হয়েছে আমি ভিডিও করছি বা ইয়ে করছি, বিক্রি হয় নাই। তো হবে হয়তো আস্তে আস্তে হবে, না হলে পরে হাটে তুলে বিক্রি করে দিব, এই আর কি। আর আমার অবশ্য হাটে তুলে বিক্রি করার ইয়ে নাই, থাকবে, সমস্যা নাই, পড়ে থাকবে। কারণ সুন্দর গরু কিন্তু চাইলে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না এখন।
এই আর কি। তো চলুন আমরা ওই শেডে যাই, ঠিক আছে। আর আমাদের খাবার হলো, গরুর খাবার হলো ওই শুকনো খড় আর হালকা করে দানাদার, এই আর কি। তো চলুন আমরা ওই শেডে যাই। এই যে আমাদের এই পাশের যেই শেডটা, সেইটাও কিন্তু আলহামদুলিল্লাহ ফুল, ঠিক আছে। তবে এখানে যেগুলো আছে এগুলো মূলত লালন পালনের জন্য, ঠিক আছে, এগুলো কিন্তু বিক্রি করার জন্য না। যেমন এই গাভীটা তো আগের থেকে দেখছেন, আছেই আমার কাছে, সুন্দর একটা গাভী গিরের, অলরেডি কিন্তু প্রেগনেন্ট এখন বর্তমান, ঠিক আছে। এটা অনেক মানে শখ করে রেখে দিছি। আর এই পাশে একটি গিরের গাভী বাছুর, গাভীটার বয়সও 2 দাঁত, বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো সব লালন পালনের জন্য আর কি এই শেডে কিছু করে রাখছি। এইটা আছে ব্রাহ্মা, আর এইটা তো ওই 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 গিরের বাচ্চা, ঠিক আছে। এইটা তো বাচ্চাটা দুধ ছাড়ার পরে চেহারাটা একটু কমছে। তবে দর্শক একটা জিনিস, ব্রাহ্মার উপরে এত ইয়ে হওয়ার কারণটা কি অনুভব করলাম, সেটা হলো এই বাচ্চা যেটা, এটার বয়স মোটামুটি 6 মাসের মতো, ঠিক আছে। আর এইটার বয়স 5 মাস, 5 মাস বয়স, আর এইটা 6 মাস। অথচ এইটার থেকে ওইটার গ্রোথ কিন্তু অনেক ভালো, ঠিক আছে। আর আরেকটা বিষয় সেটা হলো ব্রাহ্মা গরু সত্যিই মানে সেরকম খাবার কিন্তু খায়, সেরকম বলতে খাবার অল্প খায়, কিন্তু অল্প সময় ঠিক খাবার সবগুলো কমপ্লিট করে তারপরে বসে থাকে। কারণ এর শারীরিক যেই গঠন তাতে কিন্তু খাবারের অবশ্যই প্রয়োজন। যেমন মানুষ আমরা দেখছি যত মোটা মানুষ হয়, ঠিক আছে, তত কিন্তু খাবার বেশি খায়, কারণ তার শরীরে প্রচুর পরিমাণে প্রোটিনের দরকার পড়ে। তো ব্রাহ্মা গরু এইরকম। আর প্রোটিনের মানে যত খায়, ঠিক আছে, সেই অনুযায়ী কিন্তু এটার ওয়েট গেইন করে, ঠিক আছে, বৃদ্ধিও হয়। দেখেন ওই পাশেরটা থেকে এইটা অনেক বড়। তো বাচ্চাটা কেমন একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবেন। আর এই বাচ্চাটা কেমন, এইটা কিন্তু গিরের বাচ্চা, অনেক সুন্দর। এইটা হলো এইটার বাচ্চা, এইটা গিরের ক্রস গাভীটা, আর বয়স হলো 2 দাঁত। আর ওইটার বাচ্চাই হলো এইটা। এই বাচ্চাটাও যখন সুন্দর একটা গাভী হবে তখন কিন্তু চমৎকার একটি গাভী হবে আমার মনে হয়। আর আশা করি যে আপনারাও অনুভব করতেছেন। আর ওই গাভীটা কিন্তু প্রেগনেন্ট, ওইটা তো এর আগে দেখছেন বা দীর্ঘ সময় ধরে কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে। এটা বিশাল বড়, এখনও দাঁতে দুইটাই দাঁতছে না অন্য ইয়ে। আর গতকালকে এইটাতে আমি, গতকালকে বলতে রাত্রে দেখছিলাম যে মিউকাস আসছে। তো আমি বাসায় ছিলাম না, যার কারণে শিওর বলতে পারবো না এটা হিট আছে কিনা, তবে পরবর্তীতে আমরা চেক করব। আর এইটা কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে, এইটা প্রেগনেন্ট হয়ে গেছে। আর এবার আলহামদুলিল্লাহ এটা থেকে যে বাচ্চাটা আসবে সেটা কিন্তু দেখার মতো আমার মনে হয় বাচ্চা হবে, কারণ এটাতে কিন্তু ব্রাহ্মা সিমেন্স দেওয়া আছে এডিএলের 253 নম্বর, X 253 নম্বর ষাঁড়ের হিনসু, যেটা হিনুস না হিনসু ষাঁড়ের সিমেন্স দেওয়া আছে এবার। তো অবশ্যই দোয়া করবেন সবাই আমার জন্য। আর আমার কালেকশানগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর আজকের আমার এই শেডের ভিডিও কেমন লাগলো প্লিজ বলবেন। আর সুন্দর সুন্দর কালেকশান আপনাদের জন্য থাকবেই। আর আমিও চিন্তার মধ্যে আছি যে ভালো ভালো গরু আমি আসলে বিক্রি করে দিই, তো কিছু সুন্দর গরু কালেকশানে রেখে দিব, বিশেষ করে বকনা বা গাভী বাছুর, ঠিক আছে। আমার সত্যি বলতে অনেকেই কিন্তু বলে ভাই ষাঁড় বাচ্চা সহ দিয়েন, ষাঁড় বাচ্চা। তো ষাঁড় বাচ্চার উপরে আমার ইন্টারেস্ট নাই, ঠিক আছে। বকনা যেগুলো সেগুলোর উপরে ইন্টারেস্ট, কারণ এগুলো ফিউচারে যে কেমন ধরনের গাভী হবে সেটা কিন্তু দেখে অনুভব করতেছেন। আর একটা ষাঁড় যতক্ষণ খামার উপযোগী থাকে ততক্ষণ কিন্তু তার চাহিদা থাকে, ঠিক আছে। যখনই মাংসের ওজনে চলে যায় তখন কিন্তু এগুলোর বিক্রি করার মতো জায়গা কিন্তু তেমন একটা থাকে না, ঠিক আছে। আর এই কারণেই গাভীগুলা বেশি পছন্দ। যেমন এই ধরনের সুন্দর সুন্দর বকনা কিনে আপনি যদি 100টা গাভী তৈরি করতে পারেন, আপনি বিক্রি না করলেও কিন্তু আপনার লস নাই। কারণ হলো আপনার কাছে 100টা গাভী আছে, প্রতি বছর এগুলা সুন্দর সুন্দর বাচ্চা দিবে, ঠিক আছে। এই কারণে গাভী গরু লালন পালন আমার কাছে বেশি ভালো লাগে। এই কারণে কিন্তু আমি অনেককে বলে থাকি যে গাভী গরু লালন পালন করেন, ঠিক আছে। আর একটা ষাঁড় যদি খামার উপযোগী হয়ে, মানে খামার উপযোগীর থেকে মাংসের ওজনে চলে যায়, তখন সেটা মাংসের ওজনে বিক্রি করতে হয়, সেই ক্ষেত্রে কাস্টমার পাওয়া অসুবিধা হয়ে যায়। আর একটা গাভী প্রথম বিয়ানে এইটার যে ইয়ে থাকবে, ঠিক আছে, তারপরে দ্বিতীয় বিয়ানে এটার মোটামুটি আরও বেশি চাহিদা থাকবে। আর বিশেষ করে গিরের ক্ষেত্রে, গির গরুর ক্ষেত্রে আরও বেশি চাহিদা থাকে, কারণ গির গরু প্রথম বিয়ান থেকে দ্বিতীয় বিয়ানে ভালো রেজাল্ট পাওয়া যায়, 3 নম্বর বিয়ানে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। এই কারণে চেষ্টা করবেন গির বকনাগুলো লালন পালন করার জন্য, ঠিক আছে। হ্যাঁ, এগুলো যদি কোনো কারণবশত কনসেপ্ট না করে, ঠিক আছে, তার জন্য তো অবশ্যই ট্রিটমেন্ট প্রথম অবস্থায় দেওয়া হবে। আর যদি তারপরেও যদি কনসেপ্ট না করে, সেই ক্ষেত্রে এগুলো কিন্তু মাংসের ওজনে বিক্রি করলেও কখনো লস যায় না, ঠিক আছে? আমার মনে হয় আমার কাছ থেকে অনেকেই, অনেক অনেক লোকে কিন্তু গির গরু নিছে, গির বকনা নিছে। আর আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ, যদিও 100% না, কিন্তু ক্রস যেই ব্রিডের গির গরুগুলা আমার মনে হয় সর্বোচ্চ বেশি সেল হয়েছে আমার কাছ থেকে। আর প্রত্যেকেই যারা কিনছে তারা আমার মনে হয় এটা বলতে পারবে না যে মোস্তাফা ভাই গরু কিনে আমার লস হয়েছে, বকনা গরু কিনে বিশেষ করে। আমার কাছে আরও একটা ষাঁড় গরু আছে, যেটা গিরেরই ষাঁড়। ওই গরুটা বিক্রি করার জন্য অনেকবার চেষ্টা করছি, কিন্তু দামে হয় নাই, ঠিক আছে? তো পরে দেখলাম যে পরে ইয়ে করছিলাম যে ওইটা যদি বকনা হইতো না, তাহলে ওই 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 বকনাটা কিন্তু একবারে অনায়াসেই মানে যে কোনোভাবে ওইটা বিক্রি করা যাইতো, ঠিক আছে? তো এই কারণে সবসময় আমি চেষ্টা করি বকনা গরু লালন পালন। আচ্ছা, আমার সেটা যেগুলো আছে এগুলো সাপোজ যদি আমি বিক্রি না করি, ঠিক আছে, সেক্ষেত্রে আমার এগুলোতে কোনো লস নাই। আবার যদি আমি চেষ্টা করি না 2 বছর আমি রেখে দিব, একটা গরুও বিক্রি করব না। আচ্ছা, 2 বছরের মধ্যে আমার সেটা যতগুলা গরু আছে সবগুলো কিন্তু অনেক টাকার গরু হয়ে যাবে, ঠিক আছে? যেমন এইটা 2 দাঁত বয়স, এইটা 2 দাঁত বয়স, এটা জানি না আর কতটুকু বড় হবে এই গরুটা। তবে নেক্সট বিয়ানে, প্রথম বিয়ানে কিন্তু এটার থেকে আমরা 6 লিটার দুধ পাইছি একবারে, দুইবারে মোটামুটি পরের বারে 2-2.5 লিটার হয়েছে। কিন্তু যদিও আমি সম্পূর্ণ দুধ বাচ্চাকে খাওয়াইছি, বাড়ির জন্য হয়তো 1-1.5 লিটার নিচ্ছি। তো এইবারের যে বিয়ান দিবে এইটাতে কিন্তু এর দুধের ক্যাপাসিটি বা সব কিছু আরও বেশি ভালো থাকবে, ঠিক আছে? গরু আরও ভালো হবে। তো যাই হোক, চেষ্টা করবেন। যারা অনেকে ইয়ে করে মোস্তাফা ভাই কী গরু লালন পালন করবো, তা আমার মতে আমার থেকে যদি আপনি ইয়ে করতেছেন তাহলে সুন্দর বকনা কিনে সেগুলো থেকে গাভী তৈরি করেন। যদিও কনসেপ্ট না করে সেই ক্ষেত্রে আপনার মাংসের ওজনে এইগুলো সেল করতে পারবেন, ঠিক আছে? আর গাভী যদি তৈরি হয়ে যায় তাহলে তো অবশ্যই ভালো ভালো বাচ্চা পাইবেন, এটা তো আছেই। আর বাদ বাকি যদি আপনাদের মতামতে ষাঁড় গরু পছন্দ হয় অবশ্যই ষাঁড় গরু পালবেন, কারণ আমার কাছে যেইটা ভালো লাগে সেইটা আমি বলে দিলাম, ঠিক আছে? তো দর্শক, আমাদের আগামীকাল মঙ্গলবার, সরি বৃহস্পতিবার, আগামীকাল আমাদের গাড়ি যাচ্ছে কি বলে এইটা, চুয়াডাঙ্গা থানা, দামুড়হুদা গ্রাম, সরি থানা, দামুড়হুদা থানা আর বাস্তুপুর গ্রামে আমাদের গাড়ি যাচ্ছে। ওই এলাকার থেকে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে গরু কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারবেন, ঠিক আছে? এর আগে ভিডিওর শুরুতে কিন্তু এটা শুয়েছিল না, এটা বসে ছিল। এই দুইটা বকনা আছে, কম রেটে দিয়ে দিব, যেহেতু এগুলো দীর্ঘ সময় আছে আমার এখানে, খাবার খাচ্ছে, আমার স্পেস দখল করে আছে, যার কারণে একটু কম রেটে দিয়ে দিব। বকনা কিন্তু মোটামুটি বড়, ঠিক আছে, কম রেটে দিয়ে দেবো। এই দুইটা বকনা যদি নিতে চান নিতে পারবেন, যেহেতু গাড়ি যাচ্ছে, গাড়ি ভাড়া ফ্রি করে দেওয়া যাবে, কারণ আমাদের গাড়ি অলরেডি যাবেই, ঠিক আছে? তো এগুলো দাম করে নিতে পারবেন, ঠিক আছে? এই বকনাটা এই বকনাটা কিন্তু মোটামুটি বড় সাইজের বকনা, গিরের ক্রস, ঠিক আছে? এইটা নিলে এইটা নিতে পারবেন। এইটা গাড়ি ভাড়া মানে সব কিছু মিলায়ে আপনার, যেহেতু আমাদের চুয়াডাঙ্গা যাচ্ছে, চুয়াডাঙ্গা নিলে ৭০,০০০, এইটা চুয়াডাঙ্গা নিলে ৯০,০০০, ঠিক আছে? ৭০ আর ৯০। বকনাটা দেখেন একটু ভালো করে, আমি দেখানোর চেষ্টা করি। দেখেন ভিডিওতে যা দেখছেন তার চেয়ে ভালো হবে বকনাটা। আর এইগুলো যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দেখি কি করা যায় এগুলো। যদিও আমি এগুলো কারো অর্ডারে নিয়ে আসছি, তারপরেও সমস্যা নাই, যোগাযোগ করবেন। ওনাদের সাথে আমি কথা বলে এগুলো হয়তো দিতে পারি। ওইটার বয়স হলো ৪ দাঁত, ওইটার বয়স দ্বিতীয় বিয়ান, আর এটা প্রথম বিয়ান, বয়স কেবল এক দাঁত। তো এই আর কি। তো দর্শক আসলে সময় আপনাদের অনেক নিয়ে নিলাম। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি সময় নষ্ট করব না। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।